নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার এসেছি আজকে ঠাকুরের শ্রী শ্রী কথামৃত থেকে পাঠ করে শোনাবো। তো আপনারা সকলেই আমাকে আশীর্বাদ করবেন যেন আমি ঠিকঠাকভাবে পাঠটা করতে পারি। অবশ্যই ঠাকুর, মা এবং স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজকে ঠাকুর বলছেন যে ব্রহ্মজ্ঞান হলে দলটল থাকে না। একজন ভক্ত ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, ঠাকুর ব্রহ্মজ্ঞান হলে কি দল থাকে? দল থাকে মানে যেমন তখন যে ওই এ ছিল না, ব্রাহ্ম সমাজ ছিল, সে ব্রাহ্ম সমাজ একটা দল হতো, মানে একজনের একটা আলাদা দল, আর একজনের আর একটা আলাদা দল, এরকম। তো ঠাকুর বলছেন ব্রহ্মজ্ঞান, এই ঠাকুরকে একজন ভক্ত প্রশ্ন করছেন যে ব্রহ্মজ্ঞান হলে কি দল টল থাকে? তখন ঠাকুর উত্তর দিচ্ছেন, কেশব সেনের সঙ্গে ব্রহ্ম ব্রহ্মজ্ঞানের কথা হচ্ছিল। কেশব বললে আরও বলুন। আমি বললুম আর বললে দলটল থাকে না, মানে বেশি যদি বলি তাহলে আর দলটল থাকবে না। তখন কেশব বললে তবে আর থাক মশাই। তবু কেশবকে বললুম আমি আমার এটি অজ্ঞান, মানে আমি বা আমার যদি এরম করতে থাকো তাহলে এটি অজ্ঞান অবস্থা। আমি কর্তা আর আমার এই সব স্ত্রী পুত্র বিষয় মান সম্ভ্রম এই ভাব অজ্ঞান না হলে হয় না। যতক্ষণ এই ভাব থাকবে ততক্ষণ তুমি অজ্ঞান। তখন কেশব বললে, মহাশয় আমি ত্যাগ করলে যে আর কিছুই থাকে না, আমি ত্যাগ করলে আর কিছুই তো থাকবে না। আমি বললুম, কেশব তোমাকে আমি সব আমি ত্যাগ করতে বলছি না, তুমি কাঁচা আমি ত্যাগ করো। ঠাকুর বলছেন যে কাঁচা আমি ত্যাগ করো। আমি কর্তা, আমার স্ত্রী, আমার পুত্র, আমি গুরু, এসব অভিমান হচ্ছে কাঁচা আমি। মানে সব যা কিছু সবই যদি আমি আমার আমার করতে থাকি তাহলে সেটা হচ্ছে কাঁচা আমি। আমরা তো এটাই করি, আমরা যেহেতু সাধারণ, আমরা এখনও কাঁচা আমি বা পাকা আমির মধ্যে পার্থক্য করতে পারি না, তাই আমরা তো এটাই বলবো আমার সন্তান, আমার পুত্র, আমার স্বামী, তাই না? তো এটা হচ্ছে কাঁচা আমি। এটি ত্যাগ করো, এইটাই ত্যাগ করলে পাকা আমি হওয়া যায়, বা এইভাবে পাকা আমি হয়ে থাকো। আমি তার দাস, আমি তার ভক্ত, আমি অকর্তা, তিনি কর্তা। মানে আমি যাই করি না কেন সেটা আমি করছি না, ঈশ্বর করাচ্ছেন আমাকে দিয়ে। তাহলে আমি হচ্ছি অকর্তা আর প্রভু হচ্ছেন কর্তা। এইভাবে যদি থাকা যায় তাহলে সেটা হচ্ছে পাকা আমি। তো ঠাকুর বলছেন কাঁচা আমি ত্যাগ করে পাকা আমি হয়ে থাকতে। ঠাকুর বলছেন সব আমি ত্যাগ করতে বলছি না। ঠাকুর আরও বলছেন যে ঈশ্বরের আদেশ পেলে তবেই ধর্ম প্রচার করা উচিত, ঈশ্বরের আদেশ না পেলে ধর্মপ্রচার করা উচিত নয়। একজন ভক্ত বলছেন, পাকা আমি কি দল করতে পারে? শ্রীরামকৃষ্ণ বলছেন, কেশব সেনকে বললুম আমি দলপতি দল করেছি, আমি লোকশিক্ষা দিচ্ছি, এ আমি কাঁচা আমি। মত প্রচার বড়ই কঠিন, ঈশ্বরের আজ্ঞা ব্যতি রেখে হয় না। মানে ঈশ্বরের আজ্ঞা যদি না থাকে তাহলে আমি এই যে এই মত প্রচার করব সেটা হয় না, ঈশ্বরের আদেশ ছাড়া হয় না, তার আদেশ চাই। যেমন শুকদেব ভাগবত কথা বলতে আদেশ পেয়েছিলেন। যদি ঈশ্বরের সাক্ষাৎকার করে কেউ আদেশ পায়, সে যদি প্রচার করে, লোকশিক্ষা দেয়, দোষ নাই। তার আমি কাঁচা আমি নয়, তার আমি পাকা আমি। মানে বলছেন যে শুকদেব যিনি ভাগবত প্রচার করেছিলেন তিনি হচ্ছেন পাকা আমি, তিনি ঈশ্বর দর্শন করেছিলেন এবং তিনি আদেশ পেয়েছিলেন। কেশবকে বলেছিলাম কাঁচা আমি ত্যাগ করো, দাস আমি ভক্তের আমি, একে এতে কোনো দোষ নাই। তুমি দল দল করছো কেন? তোমার দল থেকে লোক ভেঙে ভেঙে যাচ্ছে। কেশব বললে, মহাশয়, তিন বৎসর এ দলে থেকে আবার ও দলে চলে গেল, যাবার সময় আবার গালাগালি দিয়ে গেল। তখন আমি বললুম, তুমি লক্ষণ দেখো না কেন? যাকে তাকে চেলা করলেই কি হয়? বলছে যে যেমন গুরুর শিষ্য, বলছে শিষ্যও কিন্তু দেখে শুনে করতে হয়। তাই ঠাকুর বলছেন যাকে তাকে কি চেলা করলে হবে, তাকে দেখে আর কি বুঝে নিতে হবে তার কি লক্ষণ, সে কি সত্যিই সেই শিষ্য হওয়ারও তো যোগ্যতা থাকা চাই। একজন যদি সত্যিকারের গুরু হয়, তার যে শিষ্য হবে সেই শিষ্যরও ততটুকুই যোগ্যতা থাকতে হবে, তবেই সে কিন্তু শিষ্য হতে পারবে। এখানে যেমন প্রধান উদাহরণ স্বামীজি, হুম, সঠিক গুরুর সঠিক শিষ্য, এই হচ্ছে ব্যাপার। তাই ঠাকুর বলছেন লক্ষণ দেখো না কেন, মানে এমন লোককে তুমি তোমার চেলা বানাও বা কেন, এরম এক ব্যাপারটা। তিনি তাকে শিক্ষা দিতে আরও বলেছিলেন যে আদ্যাশক্তিকে মানো, মানে কেশব সেনকে বলেছিলেন তুমি কি আদ্যাশক্তিকে মানো? আর কেশবকে বলেছিলাম তুমি আদ্যা ব্রহ্মশক্তি আর মানে আদ্যাশক্তিকে অভেদ, দুজনেই অভেদ, মানে এর মধ্যে কোনো ভেদাভেদ নেই। যিনিই ব্রহ্ম তিনিই শক্তি। যতক্ষণ দেহবুদ্ধি ততক্ষণ দুটো বলে বোধ হয়। যতক্ষণ আমাদের এই, আমরা তো সাধারণ দেহধারী, আমরা বারবারই বলি, তখন আমরা ব্রহ্ম আলাদা করি, আবার মানে আদ্যাশক্তিকে আলাদা করি, কিন্তু এটা হচ্ছে দুজনে অভেদ, ব্রহ্মও যা শক্তিও তাই। চাঁদনিতে বসে লেকচার দিলে, আমি বললাম তোমার লেকচার শুনব। তারপর ঘাটে এসে বসে অনেকক্ষণ কথাবার্তা হলো। আমি বললাম যিনি ভগবান তিনিই একরূপে ভক্ত, তিনি একরূপে ভাগবত। তোমরা বলো ভাগবত ভক্ত ভগবান। কেশব বললে, আর শিষ্যরাও সব একসঙ্গে বলল ভাগবত ভক্ত ভগবান। যখন বললাম বলো গুরু কৃষ্ণ বৈষ্ণব, তখন কেশব বললে মহাশয় এখন অতদূর নয়, তাহলে লোকে গোঁড়া বলবে। মানে যখন বললেন ঠাকুর যে গুরু কৃষ্ণ বৈষ্ণব সবই এক, তখন কেশব সেন বললেন যে মহাশয় এখন অত দূর নয়, তাহলে লোকে গোঁড়া বলবেন।
ঠাকুর উদাহরণ দেওয়ার জন্য আর একটা বলছেন, ত্রিগুণাতীত হওয়া বড় কঠিন, ঈশ্বর লাভ না করলে হয় না। জীব মায়ার রাজ্যে বাস করে, এই মায়া ঈশ্বরকে জানতে দেয় না। আমরা যে জীবকুল, তারা আমাদের প্রত্যেকেই মধ্যেই মায়া কাজ করে। যেমন আমার এই যে এর আগের দিনে বললাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন, তিনি হচ্ছেন দয়াসাগর এই কারণে, ওই জন্য ঠাকুর বলছেন দয়া ভালো, মায়া ভালো না। মায়া শুধু আমরা আমাদের পরিবার পরিজনদের মধ্যে এটা বর্তমান আর কি, কিন্তু দয়া হচ্ছে সর্বভূতে। দয়া মানে তখন আমি আমার পুত্র সন্তান স্বামী দেখব না, দয়া যদি আমার থাকে তাহলে আমার সেই দয়া সবার জন্যই কাজ করবে। কিন্তু মায়া হচ্ছে শুধুই নিজের লোকের জন্য মায়া হয়, মানে নিজের লোকেদের ভালোবাসা, নিজের লোকেদের প্রতি মায়া, এটা শুধু নিজের লোকের জন্যই থাকে। তো সেই জন্য বলছে মায়া এমনই আমাদের ঈশ্বরকে জানতে দেয় না। এই মায়াই মানুষকে অজ্ঞান করে রেখে দিয়েছেন। হৃদে একটা এঁড়ে বাছুর এনেছিল, একদিন দেখি সেটিকে বাগানে বেঁধে রেখেছে ঘাস খাওয়াবার জন্য। আমি জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে হৃদে, ওটাকে রোজ ওখানে বেঁধে রাখিস কেন? হৃদে বললে, মামা, এঁড়েটিকে দেশে পাঠিয়ে দেবো, বড় হলে লাঙল টানবে। যাই এ কথা বলেছে আমি মূর্ছিত হয়ে গেলাম। মনে হয়েছিল কি মায়ার খেলা, কোথায় কামারপুকুর শিওর, কোথায় কলকাতা। এই বাছুরটি যাবে ওই পথ, সেখানে বড় হবে, তারপর কতদিন পরে লাঙল টানবে। এরই নাম সংসার, এরই নাম মায়া। অনেকক্ষণ পরে আমার মূর্ছা ভেঙেছিল। তো ঠাকুর হৃদয়ের কথা শুনে মূর্ছিত হয়ে গিয়েছিলেন। বলছেন একেই বলে মায়া, কোথায় আমাদের কামারপুকুর আর কোথায় কলকাতা। এখানে ও এখন এড়ে বাছুরটাকে ঘাস খাওয়াচ্ছে, সেটাকে কামারপুকুরে পাঠাবে, সেটা তবে বড় হবে, তবে সেটা লাঙল টানবে। তাহলে মানে মায়া কোথায় নিয়ে যায়, কোথা থেকে কোথায় নিয়ে যায়, এটা মানে ভাবনা চিন্তা করেই ঠাকুর মূর্ছিত হয়ে পড়েছিলেন। তো চললাম আজকে এ পর্যন্তই। অসাধারণ ঠাকুর অনেক উদাহরণ দেন সহজ ভাষায়, যেটা আমাদের বুঝতে সুবিধা হবে বলে। ঠাকুর কিন্তু বারবারই বলছেন যে সব আমি ত্যাগ করতে বলছি না, কাঁচা আমাকে ত্যাগ করো। মানে আমি আমার সংসার, আমার ঘর, আমার বাড়ি, সবসময় যদি আমরা আমার কাজ, এটাই আমার, এটা এই সম্পত্তি আমার, বিষয় সম্পত্তি, সবসময় যদি আমরা এত আমার আমার করতে থাকি, তাহলে আমরা কিন্তু সেই মায়ার বন্ধনে অজ্ঞান হয়ে থাকবো, কোনো কিছু জানতেও পারবো না। হুম তখন আমরা এর আগেও অনেকবার পড়েছি, স্বামীজির বই থেকে পাঠ করেছি, তখন বারবারই বলা হয়েছে তোমরা সংসার করো কিন্তু আসক্ত হয়েও না, সংসারের প্রতি এতটা আসক্ত হয়ে পড়ো না যে তোমাদের সেটার জন্য কষ্ট পেতে হয়। যেখানে বেশি মায়ার বন্ধন থাকবে, যেখানে বেশি আসক্তি থাকবে, সেখানেই কিন্তু কষ্ট পেতে হবে। তো চললাম আজকে পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন। আবার আসবো।